তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন?
তারপর
আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তখন তো সকালবেলা আমরা যাচ্ছি মির্জাপুর।
সকালবেলা
এখন মির্জাপুর যে আমরা ছাতু কিনবো, তারপর দুধ কিনবো, দই কিনবো, তারপর ছাতু, মিষ্টি, ফল।
কি মিষ্টি। তো যাই হোক, সোমবার দিন হচ্ছে ভাই সাতো, তো ভাই সাতো দিমু, তো সেই কারণে মির্জাপুর যাইতেছি, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। আর সাথে কাকি যাইব, কাকি আমি মামনি এই তিনজনে যাব। তো তো শেষদের গেছে না, ওখান থেকে আসবো। তো এখন যাই মির্জাপুর থেকে কেনাকাটা করে নিয়ে আসি। কষ্ট হইলেও আনন্দ নিয়ে যেতে হবো না বাবা। হুম, তো মামুনি তো খুব কান্না কান্না ভাব, ওর খুব কষ্ট হয়ে যাচ্ছে।
এখন খুব গরম পড়ছে না মা?
পাশে কাকি রেডি হইতেছে, আর মামুনি নিয়ে কাকির কাছে গেল, কাকিরে নাকি সেন্ট দিয়া দিব, সাজিয়ে দিব কাকিরে। আহি তো খালি বলতেছে যে আমি এবার কারে ছাতু দিব, কারে ছাতু দিব। তো বলছি যে ঈশানরা আসবো, কিন্তু তখন তো ঈশানরা এসেছিল, কিন্তু স্কুলও খুলে গেছে, তো আরও চলে গেছে। এখনকার আকাশ কত সুন্দর দেখা যায় তাই না? জায়গায় জায়গায় যে বরফে গাছের মতো দেখা যায়, পুরো আকাশই।
মা, আজকে যে রোদ পড়ছে এই জন্য আকাশের মুখে তাকানো যায় না।
হুম হুম আসলে তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, এখন যাই। বুলুরাও এখান থেকে।
মা, হালকা পাতলা তো।
হুম, তো ওই যে এখনকার দিনে যে ধান খেতে এই রাস্তাতে যাইতে যে গরম লাগে না না, দুই পাশে ধান খেতে যে ভাপ লাগে, সিদ্ধ হওয়ার অবস্থা, মনে হয় সিদ্ধ হয়ে যাব।
মা, ধান কাটের মাঝখানে এলে আমার যে গরম লাগে, মনে ইচ্ছা করে হইলো ধানগুলা তুলে হইলো রান রান রান।
হুম হুম, তো রান্না করি।
হুম
তো ধান এগুলাই এখানে এই ধানে কিছু হয় নাই, এই ধানগুলাই একটু হইব, তারপরে ধানের ভিতরে আস্তে আস্তে চালটাই হইব, তারপরে সে এখন এই ধান যদি কর না একটা সিরা, তাহলে ধানের ভিতরে কোনো সাদা সাদা না ইয়ে ই বেরোইব, জলের মতো সাদা, দুধের মতো।
হ্যাঁ।
ওইটা আস্তে আস্তে থাকতে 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 না তোমার আস্তে আস্তে চাল হইব।
দিদি গেছে নগদে ধনী
ওই যে বুলু
দেখি
তোমার সামনে গেছে বুলু।
বলি
হুম, ধর দিদার ধরলো যে, আর পিছে কালো,
আমাকে দৌড়
এই যে কালো। যা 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 তাতে যা, মানে সাইড দাও রে।
বাবা বাবা এইয়া
ওই যে গেছে গা কাকি, ওই যে।
দেখো দৌড়াইতে
আর এই যে একটা ধান আনছি, তো এখানে যে দেখে ধানের ভিতরে এখন কিরকম নেই। তো এই যে দেখেন, এই যে টেবিলে যে দুধের মতোই বেরোয়, এই দেখো, এই যে সাদা সাদা দুধের মতো যে বেরোয়, দেখছো?
বহ দেখি
ওই যে তো এই কষ না এরকম, তো এই রাস্তা আস্তে ই হইব, চাল হয়ে যাব গা থাকতে থাকতে।
কষ পাকবো, পাকলে পরে ওগুলা চালবো।
হ্যাঁ,
পাক
আর এই যেটা হচ্ছে চালতা গাছ, তো দুইটা আছিল, আরেকটা দেই না, একটাই রয়েছে। কি হয় ম্যাডাম? তো এই জায়গায় যে ফুলগুলো কি সেন্ট, এই যে পড়ে রয়েছে। জিরা না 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 উঠো
না কত সময়
তাহলে, থাকো যাই আমরা, তুমি বয়ে থাকো। গাড়ি পেয়ে গেছি, আর মামুনি যে গাড়িতে বসে পড়ছে।
সামনে বয়ে যাবো। হ্যাঁ, রাস্তায় মারি ফেলাবো।
হাই,
মা, সামনে আমি কতবার বইছি না,
হ্যাঁ ধইরা বসো।
এরপর যখন সাইকেল কিনুম তখন সামনে বসে।
ওই পাশে যে অনিমাবতী ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাই যে মামুনি কিনে দিবেন সে। আমরা এখানে জামা বানাইতে দিছিলাম, ওই দোকান থেকে জামা নিয়ে আসলাম। আর এই মার্কেটের নাম হচ্ছে ঠান্ডু মার্কেট। তো এই যে জামা, এখানে আমার আর অনিমাবতীর জামা আছে, দুজনে বানাইতে দিছিলাম। এখন এই পাশ থেকে ছাতু কিনুম।
এই যে ছাতু, এই যে না ছাতু লাগবো, ডাল লাগবো।
দাম করলেও যা ধরুন, না করলেও তাই ধরুন। এনে একশো পাঁচ টাকা আপনি একশো দেন, মরিচ ষাট টাকা, পঞ্চাশ টাকা। আর এটা যদি নেন দুইশো বিশ টাকা,
কে ওটা আবার দাম বেশি কে?
দুইশো বিশ টাকা।
ওটা দাম বেশি কে?
ওটা হলো এক নম্বর পায়রা, ওটার দাম তো সব সময় বেশি।
আর এটা
আর এটা হলো অর্ধেক গম অর্ধেক পায়রা।
মিশানি। এক কেজি নিলে কেউ আমরা তো আবার খাই না, এই ছাতু আমি খাই না বেশি।
কি কয়
এই ছাতু যে
এটা নিলে একশো চল্লিশ টাকা। আর এটা যদি নেন উপরে ঠোকে যায় তাই একশো পঞ্চাশ টাকা রাখুন যাবো, দুইশো টাকা কেজি, কেজি ধরে দাম বেশি।
এক পা দেন।
মামনি তুমি ফালাইও না।
তো আমাদের ওই পাশে কেনাকাটা হয়ে গেছে, সামনে দিয়ে রয়েছে। হাই। তো এই পাশে যে ভক্তদের সাথে দেখা হয়েছে, আর বললামই তো সোমবার দিন ভাই সাথে, তো তার জন্য তো কিছু দিতে হইব। তো ভক্ত আমার দিব, আমিও ভক্তরে দিব। সেখানে ভাবলাম যে কি কিনবো। এই পাশে ভক্ত যে শার্ট পরে দেখতেছি কীরকম লাগে। তো আমাদের এখানে তো আর কি হাফ শার্ট এরকম কেউ পরে না, সেখানে একটু অন্যরকম লাগতেছে। তো শার্ট গেঞ্জি যেটাই নিব এ জায়গায় কিছু দেখে নেই।
মা বকো
শার্টের এগুলা কিন্তু সুন্দর, চেক শার্টগুলো, যে যে উপরে যে শার্টগুলো চেক শার্ট, প্রত্যেকটা শার্টেরই সুন্দর।
চেক না উপরে পিন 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 ভিতরে
আমি চকচক করবো। বাবা লাইট মারছে, হ্যাঁ এটাই।
রেস্টুরেন্টে আজকে দেয় নাই বাবা, আজকে রেস্টুরেন্টে তোমার ধারণা
এই পাশে হলো নিরামিষ রেস্টুরেন্ট। নিরামিষ রেস্টুরেন্ট কিন্তু অন্যরকম। মাছ মাংস কি পেঁয়াজ রসুন ছাড়া এরকম মাছ মাংস তো নেই এই জায়গায়। এটা ডাল, মাসকলের ডাল, এটা নাবড়া, কচুর শাক, আলু উস্তে ভাজি, আলু সিদ্ধ, সয়াবিন তরকারি। সেন্ট অন্যরকম বেরোচ্ছে না কি? তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আদি নিরামিষ রেস্টুরেন্ট। আর এটি হচ্ছে খাবারের মেনু।
নেন।
কপি।
নিয়ে খান।
এটা নেন।
এই এটা কি একজনের পার্সেল না?
একজনকে যেটা ভালো লাগবো, আমার কথা কি বুঝতে পারছেন?
একজনের করতে এই জায়গায় সবাই নেও, তোমার যার যেটা পছন্দ। মামনি কেমন হয়েছে? কি লবণ?
খাও খাও।
আর এই যেটা হচ্ছে বাঁধাকপির বড়া, গরম একদম বাঁধাকপি।
বাঁধাকপি, পাতাকপি, বাঁধাকপি।
হুম,
হুম,
এই
তো কিরকম হয়েছে? স্বাদ না?
মেলা দিন পরে নিয়ে।
কিরকম মামা?
সেই।
তো আমার কাছে মনে হয় যে মাছ মাংস থেকে এটা মনে হয় বেস্ট, তাই না? আমরা যে যাই তাই তো যাই যাওয়া হয় ঠিকই, কিন্তু এরকম তৃপ্তি করে যে একটা খাওয়া ওরকম হয় না।
হ্যাঁ, মাছ মাংস ভালো না।
মাছ মাংস দিয়ে যে আমরা খাই, মানে তৃপ্তি সহকারে যে একটা খাওয়া ওরকম মনে হয় না, কিন্তু আজকে যে খাইবাম একদম তৃপ্তি সহকারে।
মা কেমন?
অনেক টেস্ট, অনেক ভালো।
দিদি।
আর এত আইটেম মানে হ্যাঁ শেষ করা যাবো না। কেবল দুইটা আইটেম দেখাইছি, আর চারটে আইটেম বাকি রয়েছে। তো আমাদের কেনাকাটা শেষ, কেনাকাটা শেষ করে যে গাড়িতে চড়ছি, এখন বাড়িতে যাবো গা। তো এই যে আমরা এসে নামছি, মামুনের হাতে কত ডিজে, কাকির হাতে, তারপরে এই পাশে ব্যাগ এই যে নিয়ে নিয়ে এখন বই তুলিয়ে এখানে আবার জিরি বানছি না মামনি। মামুনের হাতে দিয়ে কতটি ব্যাগ, এ ময়লা পরে বাবা নিচে নামায় না। মামুনির হাতে তিনটা ব্যাগ, চারটা। তো মামুনের চারটা ব্যাগ নিয়ে আরাম হয়ে গেছে গা। তো বাড়িতে যাই। মির্জাপুর থেকে এসে পড়ছি, তো আরাম লাগছে। আর এই যে এর আগে আনছিলাম এসএমসি স্যালাইন, তো এই স্যালাইনগুলো আর ফ্রিজে যে ঠান্ডা জল রাখছিলাম, তো ঠান্ডা জল গরম জল দুটো মিশিয়ে নিব, একদম একস ঠান্ডা না, গরম জলের সাথে মিশিয়ে। আর এসএমসি স্যালাইন হচ্ছে ঠান্ডা জলই করতে হবে, তো সেই কারণে ঠান্ডা গরম মিশিয়ে দিলাম, একস ঠান্ডা দিলে আর কি লাগবো সেই কারণে।
মা
তো দিয়ে নিছি, এখন ভালো করে মিশিয়ে নিই।
মা এসএমসি স্যালাইন কেমন?
হুম, তো এস
এসএমসি স্যালাইন
তুমি খেয়ে খেয়ে খাও কি মন, তোমার মন থাকে না খাইলে পরে না? এসএনসি স্যালাইন হচ্ছে ভালো,
হ্যাঁ।
তো আমি আগে থেকে এসএনসি স্যালাইন খাই। ওগুলা শেষ, এটা খাইলে ঠান্ডা লাগবো, ভালো লাগবো, খাও গরমের মধ্যে। তারপর দিদারও দিয়ে আসো গা,
তো দিদারা তো দিয়ে আসি, দিদারা দিয়ে হয়নি।
দিয়ে আসবা, যাও দিয়ে আসো তাহলে।
এইবার
তো এই যে আমরা জিরিয়া ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। তো
আজকে খুব গরম পড়ছিল।
তো কি কি কেনাকাটা করলাম ওই জায়গায় তো এত ইয়ের মধ্যে এরকমভাবে দেখানো যায় না, তো দেখাই। কি করো ব্যাগে ডেকে বাই করো, ব্যাগে কি কি আছে দেখি। তো কেনার সময় তো শুধু বড়া হয়েছে
মুড়ি,
মুড়ি,
সিরাপ, ড্রেস, ড্রেস
ওটা কি ড্রেস না, ওটা আমাকে ওটা তোমার দিদার, মানে
আমি দেখে এই যে ফেস ওয়াশ,
ফেস ওয়াশ একটা তোমার দিদার একটা আমার।
এই যে এটা হলো দিদার, এটা তোমার।
হুম, আর কি আছে ব্যাগে?
আরেকটা আরেকটা ড্রেস, এই যে এটা মায়ের ড্রেস, অবশ্য এটা মায়ের।
হ্যাঁ হুম, ওই ড্রেস ওই দুইটা হলো বানাইতে দিছিলাম আগে, ওই দুইটা।
এই যে মায়েরটা না এইভাবে করে আনা যেত না।
হুম, ওটা কি লেবু আর কি
লেবু, এলাচ, এলাচ
এলাচ দারচিনি।
এখানে তেজপাতা আছে, তারপর কি আছে এখানে,
উঁচা করো দেখি।
এই যে এখানে হলো ছাতু, ডাইল,
ওই জায়গায় হচ্ছে খেসারির ডাল আছে, মটরের ডাল আছে, আর হচ্ছে পায়রার ছাতু।
খেসারি, মটরের ডাল তুমি, খেসারির ডাল তুমি নিছো, মটরের ডাল তুমি নিছো, দুইটাই তোমার।
হ্যাঁ হুম, আর পায়রার ছাতু আছে জায়গায়।
এখানে
ওখানে ওটি রাখো ব্যাগে।
আরেকটা হুডি পাউডার,
ইও আছে মনেই নেই তা চিরা।
চিরা। তো এখানে এক কেজি মিষ্টি আর এক কেজি দই আছে, ভারী মনে হয়।
এই বাবার ফাইটে যাবো নাকি? ওইসে থাক, রাখো।
এখানে আর একটা ড্রেস আছে, সেটা আমার না মায়ের। এই যে ড্রেসটা খুব সুন্দর মা।
ড্রেসটা হ্যাঁ কেমনি বের করতে পারবো না, ওই উপরে কাগজটা বের করে তাই হইব। হুম,
এই যে মনে হয় মার অবশ্য এটা পছন্দ হয়েছে, কিন্তু এটা কালারই, এটা যদি লাল অবশ্য পিঙ্ক হইতো তাহলে ভালো হইতো।
তো তোমার তো পিঙ্ক বেশি পছন্দ, সব সময় খালি পিঙ্ক কালার খুঁজো। তোমার ড্রেস তোমার ড্রেস কিনতে সময় খালি পিঙ্ক কালার খুঁজো।
পিঙ্ক কালার তোমার ভালো লাগে, পিঙ্ক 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 ভালো লাগে।
তো ড্রেসটা যে সামনে শুধু কাজ করা, এটা ড্রেস হচ্ছে আমার মাসি আমার বার্থডে সময় নিতে বলছিল, তো তখন নিই নাই, তো বলছে তখন যেহেতু নেও নাই, তো এখন পহেলা বৈশাখের আগে তো নিও, তো সেই কারণে নিলাম। না মামুনি রাখো, পরে বড় মনে এ জায়গায় রাখো। হ্যাঁ, আর এটা কি?
এটা অবশ্যই এটা মায়ের নাম আরি।
অবশ্যই আমারই। কে ওটা? আমি পরবো মনে, আমি পরবো মনে
হ্যাঁ অবশ্যই এটা আপনাকে দিব।
দিবা? ঠিক আছে, তাহলে ওই ড্রেসটা আমি পরবো। আর এটা হচ্ছে মামুনির ড্রেস।
একটা লেহেঙ্গা,
তো এই যে মামুনির ড্রেস,
মা খুব সুন্দর হয়েছে ড্রেসটা। মা ড্রেসটা না খুব সুন্দর হয়েছে। মামা যার একটা ড্রেস আছিল না, ওটার মধ্যে গুতাম লাগানো আছিল নে
তো ড্রেসের হাতায় হচ্ছে যে পাশে ফিতা লাগানো, আর এই যে মাঝে হচ্ছে বেল সিস্টেম, রাবার আছে, ফিতাও আছে সাথে।
ফিতা একটা খুলে নিব।
আর এই দুইটা হচ্ছে সিক্রেট, বলা যাবে না। এটা হচ্ছে ভক্তর জন্য শার্ট আনা হয়েছে ভাই সাথের জন্য, আর এটা হচ্ছে ভক্ত আমার শাড়ি দিছে। তো এই দুইটা আর কি রইলো, এটা হচ্ছে ভাই সাথের দিন দেখতে পারবেন। তো আজকে আমাদের কেনাকাটাগুলো কেমন হইলো সবাই বলবেন।
আরেকটা কিন্ডার জয় আরেকটা ইয়া।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
মা যখন মুড়ি কিনছি তখন আমাকে এটা ফ্রি দিছে নে মা।
হুম সুস্থ থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক।
অনেক অনেক ধন্যবাদ।